Hey everyone, welcome back to my new another blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো বাড়িতে আসার পরেই ভাবছিলাম কিছুদিন ধরে যে কসমো বাজারে যাব, বাট যাওয়া হয়ে ওঠেনি। তারপরে কিছুদিন আগেই না এই দুপুরবেলা একটু বেরিয়েছিলাম, এখানে যে বিয়ের মানে জল ভরতে যাচ্ছিলো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি আর বুনু বেরিয়েছি যে একটু কসমো বাজারে যাই। তো এখানে যে স্কুটিটা রেখে দেবো, কারণ বুনুর তো লাইসেন্স নেই, আমি আগের ব্লগেও তোমাদের সাথে শেয়ার করেছি। তাই এখানে স্কুটিটা রেখে যে টোটোতে উঠে পড়েছি। তো সবার প্রথমে একটু জুতো সেলাই করে যে ওই দোকানে যাব, কারণ বুনুর না একটা নতুন জুতো রয়েছে, তো ওই যে ও সেলাই করতে দিচ্ছিলো সেটাই, আর আমি টোটোতে বসেছিলাম। তারপরেই তো ওর কাজ কমপ্লিট, এখন বেরিয়ে পড়েছি কসমো বাজারে যাওয়ার জন্য। তো ট্রাফিকে পড়েছি, আর সেদিন রোদটা এতটাই ছিল যে মানে এত গরম লাগছিল কি আর বলবো। এই যে কসমো বাজারের সামনে কিন্তু চলেও এসেছি। তো কসমো বাজারের কালেকশান যে আমার খুব একটা পছন্দ সেরকম না, বাট বাচ্চাদের কালেকশান মোটামুটি ঠিকঠাক রয়েছে, বিশেষ করে বাড়ি পরার জন্য ঠিকঠাক আছে। তো এখানকার কালেকশান চলো তোমাদের সাথে একটু শেয়ার করি টুকটাক, সব কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তো যতটুকু পারছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর যারা ধূপগুড়িতে থাকো তারা তো জানোই যে এখানকার কালেকশান কীরকম। আর তো তবুও আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এখানে যে কুর্তিগুলো রয়েছে, আর এখানে অনেক রকমের এই প্লাজো প্যান্ট, জিন্স এসব রয়েছে। আর এই যে বাচ্চাদের কালেকশানগুলো না আমার বিশেষ করে গার্ল বেবিদের মানে বাড়ি পরার বিশেষ করে খুব সুন্দর সুন্দর মানে ফ্রকগুলো রয়েছে, কী যে ভালো লাগছিলো, একদম পিওর কটনের, ভীষণ ভালো, মানে খুব পছন্দ হচ্ছিলো আমার। বিশেষ করে এই কালারটা ভীষণ ভালো লেগেছে আমার, আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর গার্ল বেবিদের কালেকশান মোটামুটি ঠিকঠাক আছে, কিন্তু বেবি বয়দের কালেকশান না আমার সেরকম ভালো লাগেনি, তবুও ছেলের জন্য দু চারটে বাড়ি পরার ড্রেস নিয়েছি। তো এই তো কালেকশান তোমাদের সাথে এখানে একটু টুকটাক শেয়ার করলাম। এখন আমাদের কেনাকাটা কমপ্লিট, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর রোদটা দেখছো তো, বুঝতেই পারছো যে বাইরে কী পরিমাণে রোদ, দেখেই ভয় লাগছে বাইরে যেতে। এখানে বিলটা চেক করে নিল, এখন বেরিয়ে পড়লাম। টোটো নিয়ে নিয়েছি, যাবো একটু বাজারে। আর বাজারে আমার অনেক কাজ ছিল, সব না তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। তো একটু সবজির দোকানে এসেছিলাম, এখান থেকে আমার আমলকি নেওয়ার ছিল, তো আমলকি নিতে এসে কচুরলতি দেখলাম এখানে। আর কচুরলতি না আমার ভীষণ পছন্দের, তাই এখান থেকে একটু কচুরলতি নিয়ে নিলাম। কচুরলতিগুলো বেশ ভালো ছিল, খেতেও ভালো ছিল। তারপরে ফলের দোকান থেকে নিয়ে নিলাম বেদানা। বেদানা নিয়ে একটা আইসক্রিম, দুজনে দুটো আইসক্রিম নিয়েছি। দুটো আইসক্রিম খেতে খেতে এই যে স্কুটিতেও আমরা উঠে পড়েছি মানে বাড়ির উদ্দেশ্যে। এখন রোদটা কিন্তু অনেকটাই কমেছে, অতটা রোদ নেই এখন, বেশ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখন এই তো বেরিয়ে পড়েছি, আমরা দুজনে যাচ্ছি। আগে তো বাড়িতে এলে প্রায়ই বেরোনো হতো, এখন আর সেরকম বেরোনো হয় না, কারণ ছেলে বাড়িতে থাকে, তাই সেরকম বেরোতে পারি না। তবুও বেরোনো হয় বাড়িতে এলে একটু। চলে এসেছি গল্প করতে করতে তোমাদের সাথে, চলে এলাম বাড়ির সামনেই। তো এই তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, সব কিছু তো শেয়ার করে উঠতে পারিনি, তবুও জানিও কেমন লেগেছে ব্লগটা। আজকের মতো এটুকুই, সবাই ভালো থেকো, টাটা, বাই।